মধ্যরাতে এনসিপি দল ভেঙে গেল, জামাতের সঙ্গে জোট করাই কাল হয়ে দাঁড়ালো এনসিপির। কঠিন বিপদে পড়ে গেছেন এনসিপির নেতাকর্মীরা। এইদিকে সকালেই কঠিন ঘোষণা দিচ্ছেন সেনাপ্রধান। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
দর্শক, নির্বাচন উপলক্ষে জামাতের সঙ্গে জোট করাটা বোধহয় এনসিপির জন্য কাল হয়ে দাঁড়াচ্ছে। একের পর এক পদত্যাগের মিছিল শুরু হয়েছে।
জামাতের ক্যাডার ভিত্তিক দল যেহেতু, তাদের কর্মী সমর্থকরা এনসিপির যে কর্মী সমর্থক আছে তার চেয়েও বেশি আকারে ভোট দেবে। তাহলে এনসিপির যে অবস্থানটা কি সেটা কিন্তু বোঝা যাচ্ছে না।
দুই হাজার চব্বিশের আন্দোলনের সেই তরুণ তুর্কি যারা আগে রাজপথে কোটা বাতিলের দাবিতে গলা ফাটিয়েছিলেন, তাদের পকেটের বর্তমান অবস্থা দেখে সাধারণ ভোটারদের চক্ষু চড়ক গাছ হওয়ার জোগাড়।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অত্যন্ত স্পেশাল। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক শ্রোতা, এবার এনসিপি দলকে বহিষ্কার করা হচ্ছে নির্বাচন থেকে। এনসিপি দল থেকে একের পর এক নেতাকর্মীরা পদত্যাগ করতেছে। প্রিয় দর্শক শ্রোতা, জামাতের সঙ্গে জোট করার পর থেকেই এনসিপির অবস্থা একেবারে খারাপ পর্যায়ে। সবকিছু মিলিয়ে এনসিপির নেতাকর্মীরা কঠিন বিপদের মধ্যে পড়ে গেছেন এবং মধ্যরাতে এনসিপির সঙ্গে যে কর্মকাণ্ড হয়েছে, এনসিপির নেতাকর্মীরা যে সিদ্ধান্ত নিয়েছেন এনসিপি কে নিয়ে, আজকের ভিডিওটি দেখলে বিস্তারিত বুঝতে পারবেন। ইতিমধ্যে সেনাপ্রধানও কঠিন অ্যাকশন নিচ্ছেন। সবকিছু মিলে আজকে ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। তো দর্শক, বেশি কথা না বাড়িয়ে সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
দর্শক, নির্বাচন উপলক্ষে জামাতের সঙ্গে জোট করাটা বোধহয় এনসিপির জন্য কাল হয়ে দাঁড়াচ্ছে। একের পর এক পদত্যাগের মিছিল শুরু হয়েছে। গতকালকে আমরা দেখেছি তাসনিম জারার স্বামী খালেদ সাইফুল্লাহ তিনি আনুষ্ঠানিকভাবে পদত্যাগ করেছেন। আজকে এনসিপির শীর্ষ আরও দুই নেতা পদত্যাগ করেছেন, যাদের মধ্যে মিডিয়া সেলের প্রধান রয়েছেন রয়েছেন মুরসালিনও, মোহাম্মদ মুরসালিন এবং মুশফিকুস সালেহিন। এনসিপির খুবই গুরুত্বপূর্ণ এই দুই নেতা আজকে পদত্যাগ করেছেন। কি হচ্ছে এনসিপিতে? জামাতের সঙ্গে জোটটা তারা কেন মেনে নিতে পারছেন না? পদত্যাগ করেননি এমন নেতা নেত্রীও রয়েছেন এখনও এনসিপির মধ্যে, যারা কোনোভাবেই জামাতের সঙ্গে জোট মেনে নিতে পারছেন না, যাদের মধ্যে শীর্ষ নেত্রী সামান্তা শারমিন, নুসরাত তাবাসসুমরা রয়েছেন। চলুন একটু জেনে দেখি আজকের ঘটনা কি হলো। গত দুই দিনে তিনজন শীর্ষ নেতা এনসিপি থেকে পদত্যাগ করলেন কেন? এরপরের দৃশ্য কি? এনসিপি কি জামাতের মধ্যে বিলীন হয়ে যাচ্ছে এটা মনে করছেন তারা? এবং তাদের আজকের পদত্যাগের ইঙ্গিতে আবার এটাও পাওয়া যাচ্ছে যে তারা রাজনীতি ছাড়ছেন না। তাহলে কি নতুন এনসিপি দেখতে চলেছি আমরা? একটু আলোচনা করে বোঝার চেষ্টা করব এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম এনসিপির দুই নেতা আজকে পদত্যাগ করেছেন। গতকালকে খালেদ সাইফুল্লাহ, তাসনিম জারার স্বামী, যুগ্ম আহ্বায়ক, তিনি তিনি পদত্যাগ করেছেন। আজকে দুইজন পদত্যাগ করেছেন, তাদের মধ্যে মুশফিকুস সালেহিন সব থেকে গুরুত্বপূর্ণ এই দুইজনের মধ্যে একজন, যিনি এনসিপির মিডিয়া সেলের প্রধান ছিলেন। দেশ রূপান্তর এই খবরটা নিশ্চিত করছে, এনসিপি ছাড়লেন মুশফিকুস সালেহিনও। এই খবর তারা যখন দিচ্ছে তখন আরেকটি গণমাধ্যমের শিরোনাম দেখে নিতে পারেন। দেশ রূপান্তরই আরেকটি খবর দিচ্ছে, এনসিপি থেকে পদত্যাগ করলেন খান মোহাম্মদ মুরসালিন। এই দুজনের খবরটা আদতে কি বলছেন তারা, চলুন একটু জেনে দেখি। একের পর এক জাতীয় নাগরিক পার্টির শীর্ষ নেতারা পদত্যাগ করছেন। এবার দলটির যুগ্ম সদস্য সচিব এবং মিডিয়া সেলের সম্পাদক মুশফিকুস সালেহিন পদত্যাগ করেছেন। আজকে বিকেলে তিনি এনসিপির মিডিয়া বিষয়ক হোয়াটসঅ্যাপ গ্রুপে এই পদত্যাগের ঘোষণা দিয়েছেন। মুশফিকুস সালেহিন জানিয়েছেন, পহেলা জানুয়ারি দু হাজার ছাব্বিশ জাতীয় নাগরিক পার্টি থেকে পদত্যাগ করেছেন। বিকেলে আহ্বায়ক নাহিদ ইসলামের কাছে পদত্যাগপত্র পাঠানো হয়েছে। এখন থেকে তার কাছে এনসিপি সংক্রান্ত কোনো তথ্য বা আপডেট থাকবে না। এর আগে দুপুরে নিজের ফেসবুক অ্যাকাউন্ট থেকে এক ভিডিও বার্তার মাধ্যমে পদত্যাগের বিষয়টি নিশ্চিত করেন এই যুগ্ম মুখ্য সমন্বয়ক খান মোহাম্মদ মুরসালিন। আর একটা আরেকজনের কথা যেটা বললাম, তার ব্যাপারে যেটা বলা হচ্ছে, মুরসালিনের ব্যাপারে যেটা বলা হচ্ছে সেটা হচ্ছে যে কেন্দ্রীয় যুগ্ম মুখ্য সমন্বয়ক খান মোহাম্মদ মুরসালিন পদত্যাগ করেছেন। এনসিপি থেকে পদত্যাগ করলেও তিনি রাজনীতি ছাড়বেন না, এই ঘোষণা দিয়েছেন। মুশফিকুস সালেহিন এবং মুরসালিন দুজনই পদত্যাগ করছেন। মুরসালিনের ব্যাপারে তিনি বলছেন যে দলটির কেন্দ্রীয় মুখ্য সমন্বয়ক এনসিপি থেকে পদত্যাগ করেছেন। তিনি আরও বলেছেন, আমি আজ থেকে এনসিপির সকল দায়িত্ব ও পদ থেকে পদত্যাগের সিদ্ধান্ত নিয়েছি। কেন এই সিদ্ধান্ত নিলাম সেই বিস্তারিত ব্যাখ্যায় ভিডিও বার্তায় জানালাম। এনসিপি থেকে পদত্যাগ করলেও রাজনীতি থেকে পদত্যাগ করছি না, দেখা হবে রাজপথে, ইনকিলাব জিন্দাবাদ। এ নিয়ে এনসিপি থেকে এরই মাঝে নয় জন বড় নেতার পদত্যাগের খবর পাওয়া গেল। গতকালকে খালেদ সাইফুল্লাহ পদত্যাগ করেছেন, আজকে মুশফিকুস সালেহিন এবং মুরসালিন দুজন গুরুত্বপূর্ণ নেতা, শীর্ষ নেতা পদত্যাগ করলেন। এবং মুরসালিন এটাও বলছেন যে তিনি রাজনীতি ছাড়ছেন না। এর আগে আমরা দেখেছি যে সাবেক উপদেষ্টা মাহফুজ আলম তিনি এনসিপিতে যোগ না দেওয়ার কারণ ব্যাখ্যা করেছিলেন যে এই এনসিপিতে তিনি যোগ দিতে চান না, যখন এনসিপি জামাতের সঙ্গে জোট করলো, এবং তিনি নতুন রাজনৈতিক দলের ইঙ্গিতও দিয়েছিলেন। এনসিপি থেকে যারা পদত্যাগ করছেন তারা মাহফুজ আলমের নেতৃত্বে সংগঠিত হচ্ছেন কিনা, তারা নতুন করে জুলাই আন্দোলনে যারা অংশগ্রহণ করেছিল তাদের একটা বড় গ্রুপ নিয়ে, যাদের মধ্যে রিফাত রশিদ রয়েছে, বৈষম্যবিরোধী আন্দোলনের নেতা আব্দুল কাদের রয়েছেন, যিনি এনসিপির বাগছাসের সাবেক নেতা ছিলেন, যে বাগছাসের নাম পরিবর্তন করে ছাত্রশক্তি করা হয়েছে, এই নেতা। এছাড়া এনসিপি থেকে শীর্ষ যারা পদত্যাগ করলেন, তাসনিম জারা, তাসনুভা জেবিন, এই মুরসালিন, সালেহিন, খালেদ সাইফুল্লাহ, আরও অনেকেই পদত্যাগ করেছেন। এখন পর্যন্ত নয় জন শীর্ষ নেতা পদত্যাগ করেছেন, আরও অনেকে পদত্যাগ করবেন। অন্তত তিরিশ জন পদত্যাগের খবর বিভিন্নভাবে বিভিন্ন গণমাধ্যম দিচ্ছিল। এই সংখ্যা নেতৃত্বের পর্যায় থেকে সাধারণ এনসিপির নেতা কিংবা কর্মী পর্যায়ে আরও বিপুল সংখ্যক পদত্যাগের ঘটনা ঘটতে পারে এবং নতুন রাজনৈতিক প্ল্যাটফর্ম তৈরি হতে পারে বলে অনেকে মনে করছেন এবং সেটার নেতৃত্ব দিতে পারেন হয়তো সাবেক উপদেষ্টা মাহফুজ আলম। এভাবে কি অঙ্কুরেই বিনষ্ট হবে এনসিপির একটা বড় স্বপ্ন? এনসিপি কি ভুল পথে গেল, নাকি তাদের রাজনৈতিক অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য এটাই বেস্ট ডিসিশন জামাতের সঙ্গে জোট করা? নতুবা নির্বাচনী বৈতরণী পার হওয়াটা যেমন মুশকিল ছিল, তেমনি নানাভাবে একটা বড় দলের সঙ্গে যুক্ত না থাকলে তাদের যেহেতু শক্তি সারা দেশে নেই, তাদের অস্তিত্ব নিয়ে টিকে থাকা এবং বাংলাদেশে সমাজে সার্ভাইভ করা, এই ব্যাপারগুলো অনেক কষ্ট হতো তাদের একা পথ চলার নীতি যদি তারা অনুসরণ করতেন। সেই ক্ষেত্রে তারা ঠিক সিদ্ধান্ত নিলেন নাকি ভুল সিদ্ধান্ত নিলেন, তাদের মধ্যেই দুটো মত রয়েছে। আগে থেকেই আমরা জানতাম যে এনসিপিতে দুইটা ধারা রয়েছে, স্পষ্ট দুইটা ধারা, একটা হচ্ছে ইসলামিক ধারা আর একটা হচ্ছে বাম ধারা। বাম ধারার যারা, তারা একের পর এক পদত্যাগ করছেন। তাহলে কি এখন থেকে আমরা এনসিপি, যে এনসিপি থাকবে কিংবা থাকলো, শেষ পর্যন্ত থাকছে, সেই এনসিপিকে একটা মানে ইসলামিক ধারার দল হিসেবেই ট্রিট করব কিংবা সেই পরিচিতিই তারা পাবে, নাকি অন্য কিছু হবে?
জামাতের ক্যাডার ভিত্তিক দল যেহেতু, তাদের কর্মী সমর্থকরা এনসিপির যে কর্মী সমর্থক আছে তার চেয়েও বেশি আকারে ভোট দেবে। তাহলে এনসিপির যে অবস্থানটা কি সেটা কিন্তু বোঝা যাচ্ছে না। দর্শক একটা ক্লিপ দেখাই, দেখেন।
এখানে জামাতের ব্যাপারটা হলো, জামাত কিছু সিদ্ধান্ত একা নিয়ে ফেলছে যেগুলি আসলে জোটে সবাই মাইনে নিচ্ছে। যেমন এনসিপির ব্যাপারটা সবাইকে পরামর্শ ভিত্তিতে করা উচিত ছিল না, যেমন এনসিপির ব্যাপারটা সবাইকে পরামর্শ ভিত্তিতে করা উচিত ছিল না। এখানে জামাতের ব্যাপারটা হলো, জামাত কিছু সিদ্ধান্ত একা নিয়ে ফেলছে যেগুলি আসলে জোটে সবাই মাইনে নিচ্ছে।
দর্শক কি বুঝলেন?
যেমন এনসিপির ব্যাপারটা সবাইকে পরামর্শ ভিত্তিতে করা উচিত ছিল না।
সৈয়দ ফজলুল করিম মানে ইসলামী আন্দোলনের অন্যতম নেতা, চরমোনাইয়ের দল হচ্ছে ইসলামী আন্দোলন। তো এনসিপির ব্যাপারটা তাদেরকে অন্তর্ভুক্ত করা, এ বিষয়টা ভালোভাবে নেয়নি ইসলামী আন্দোলন। আসন ভাগাভাগি তাদেরকে তিরিশ চল্লিশটা দেওয়া হবে। আবার আরেকটা আমি ক্লিপ দেখছি যে গণ অধিকার পরিষদ নূর রাশেদের, তারা সারা দেশে তিনশো আসনে প্রার্থী দেবে, তাদেরও বক্তব্য ছিল এবং এনসিপিরও বক্তব্য ছিল। সেখানে গণ অধিকার পরিষদ বিএনপিতে গেছে, সেখানে যে তারা দুইটা আসন পেয়েছে। এর মধ্যে আসলে গণ অধিকার পরিষদ এখন দৃশ্যত একটা আসন নুরুল হক নূরের। ওইদিকে মামুন হাসান তিনি সাবমিট করেছেন স্বতন্ত্র প্রার্থী হিসেবে, তাকে বহিষ্কার করা হয়েছে, কিন্তু মামুন হাসান কিন্তু রয়ে গেল, খেয়াল করেন। আর রাশেদ খান আমি জানি না এখন তার অবস্থাটা কি, কিন্তু কাফনের কাপড় পরে মিছিল পর্যন্ত হয়েছে। সেখানকার স্থানীয় বিএনপির নেতাকর্মীরা ঘোর বিরোধী। ফলে গণ অধিকার পরিষদের অবস্থা কিন্তু টালমাটাল। মানে বিএনপির দিকে একজন জয়েনই করলো সাধারণ সম্পাদক বিএনপিতে, আরেকজন রয়ে গেল, কিন্তু ঝুঁকির মধ্যে থেকে গেল। এনসিপি ঢুকলো, ত্রিশটা আসন না চল্লিশটা আসন এখনো বোঝা যাচ্ছে না, হয়তো পাঁচ তারিখের আগ পর্যন্ত চলতে থাকবে এই দর কষাকষি। শেষে পাইলো ধরেন ত্রিশটা আসনই পাইলো, কিন্তু সারা দেশে তিনশো আসনে তারা যদি প্রার্থী দিতে পারতো, সেখানে মোট কত ভোট আসলো তার ভিত্তিতে কিন্তু তারা পিআর পদ্ধতিতে উচ্চকক্ষে সেখানে যাওয়ার সুযোগটা ছিল। এখন তারা অন্যান্য সমস্ত আসন থেকে তাদের প্রত্যাহার করতে হবে, শুধু ত্রিশটা আসনে কনসেন্ট্রেট করতে হবে। এবং সেখানে জামাতের প্রার্থী না থাকায় জামাতের ক্যাডার ভিত্তিক দল যেহেতু, তাদের কর্মী সমর্থকরা এনসিপির যে কর্মী সমর্থক আছে তার চেয়েও বেশি আকারে ভোট দেবে। তাহলে এনসিপির যে অবস্থানটা কি সেটা কিন্তু বোঝা যাচ্ছে না, গণ অধিকার পরিষদও বোঝা যাচ্ছে না। দুইটাই ছিল আমাদের তরুণদের দল, একটা হলো এনসিপি আর একটা হচ্ছে গণ অধিকার পরিষদ।
কিন্তু দুর্ভাগ্য, দুইটা দলের একটা দলও কিন্তু আর শেষ পর্যন্ত ওই অর্থে টিকতে পারলো না। তাদের জনসমর্থন কতটুকু এবং তাদের যে প্রাপ্ত ভোটের ভিত্তিতে তারা যে পার্লামেন্টের উচ্চকক্ষেও যাবে সেটাও কিন্তু হলো না। অর্থাৎ তারা নিজেরা যে সংস্কার, বারবার সংস্কার, বিচার এই সমস্তের উপর গুরুত্ব দিচ্ছিল, তারা যেভাবে নির্বাচনে শেষ পর্যন্ত পার্টিসিপেট করলো তাতে কিন্তু আর সেই সংস্কার বিচারটা তো আলাদা, সংস্কার প্রশ্নে যে এই যে আট মাস ধরে বসে থাকলো এবং কত ইয়ে যে আমরা যারা সংস্কার করবে না তাদের সঙ্গে থাকবো না অমুক তমুক, কিন্তু নিজেরাই তো সেই সংস্কারটা মানলো না। তাদেরকে প্রতীক দেওয়া হলো যে তাদের নিজেরা যাতে নির্বাচনটা করে, কিন্তু প্রতীক নিয়ে তারা অন্য দলের সাথে সমঝোতায় নির্বাচনটা করছে। ফলে আসলে কথার সাথে কাজের মিল থাকছে না, একটা হতাশা, যার কারণে তরুণদের যে নেতৃত্ব একটা বিতর্কের মধ্যে পড়লো। ক্ষমতায় যাওয়ার কারণে এনসিপির যারা এই যে মুখপাত্র হলেন আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, বিতর্কে জড়ালো, দুর্নীতির অভিযোগ উঠলো, তারপরে নিজেরা নির্বাচন করতে না পারার ব্যর্থতা, মাহফুজ আলম এবং আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া সেখান থেকে পদত্যাগ করেই এনসিপিতে আসবে এমন যে ধারণা, সেই ধারণাটাও প্রতিষ্ঠিত হলো না। মাহফুজ আলম বলল যে আমি এনসিপিতে যোগ দিচ্ছি না, তাহলে সেখানেও একটা ধাক্কা। সব মিলায় এক বছর দেড় বছরের মাথায় তরুণরা সেই বিপ্লবের উত্তরাধিকার হিসেবে সামনে যেটা প্রেজেন্ট করলো সেটা কিন্তু আসলে হতাশার। তাহলে প্রশ্ন হচ্ছে যে সেই প্রতিষ্ঠিত রাজনীতি মানে শেষ ভরসা, তাহলে তরুণরা কি ব্যর্থ হলো? প্রশ্ন রাখলাম দর্শক, নিশ্চয়ই কমেন্ট বক্সে আপনার উত্তর প্রত্যাশা।
সবকিছু ঠিকঠাক থাকলে আগামী বারোই ফেব্রুয়ারি অনুষ্ঠিত হতে যাচ্ছে বাংলাদেশের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। অবশ্য তফসিল ঘোষণার পর থেকে রাজনীতির মাঠে যে গরম হাওয়া বইবার কথা সেটি এখনো দেখা যাচ্ছে না। আপাতত উত্তপ্ত হয়ে উঠেছে নির্বাচন কমিশনের জমা পড়া প্রার্থীদের হলফনামার পাতাগুলো। বিশেষ করে দুই হাজার চব্বিশের আন্দোলনের সেই তরুণ তুর্কি যারা আগে রাজপথে কোটা বাতিলের দাবিতে গলা ফাটিয়েছিলেন, তাদের পকেটের বর্তমান অবস্থা দেখে সাধারণ ভোটারদের চক্ষু চড়ক গাছ হওয়ার জোগাড়। আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে আন্দোলনের আগে তাদের কারোরই তেমন কোনো পরিচয় ছিল না। সরকারি চাকরিতে কোটার বিলুপ্তি চেয়ে ছত্রিশ দিনের আন্দোলনে তৎকালীন সরকার ফেলে দিয়ে রাষ্ট্রের ক্ষমতার কেন্দ্রবিন্দুতে রয়েছেন প্রায় দেড় বছর ধরে। চাকরিতে ন্যায্য অধিকারের জন্য আন্দোলন করলেও এখন আর তারা চাকরি চাইছেন না, সবারই লক্ষ্য জনপ্রতিনিধি হওয়ার। খুলেছেন নতুন দল, প্রার্থী হয়েছেন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে। যাদের এক সময় বেকার যুবক হিসেবে ধরা হতো, তারা এখন জাতীয় নাগরিক পার্টি বা এনসিপির ব্যানারে কোটি টাকার না হলেও বেশ কয়েক লক্ষ টাকার সম্পত্তির মালিক হিসেবে আত্মপ্রকাশ করেছেন। নির্বাচনী হলফনামায় এক সময় বেকার যুবকদের আয় ব্যয়ের চিত্র সামনে আসার পর তা নিয়ে তৈরি হয়েছে কৌতূহল। বিস্তারিত জানতে চলুন যাওয়া যাক বিশ্লেষণে। রাজনৈতিক পট পরিবর্তনের পর আত্মপ্রকাশ করা জাতীয় নাগরিক পার্টি বা এনসিপির আহ্বায়ক হলেন নাহিদ ইসলাম। অন্তর্বর্তী সরকারের সাবেক তথ্য উপদেষ্টা সাতাশ বছর বয়সী নাহিদ ইসলাম। এক সময় ছাত্র আন্দোলনের অন্যতম মুখ নাহিদ ইসলাম এখন নিজেকে পরিচয় দিচ্ছেন একজন পরামর্শক বা কনসালটেন্ট হিসেবে।
তবে কোথায় বা কোন প্রতিষ্ঠানে তিনি পরামর্শক হিসেবে কাজ করেন সেটির উল্লেখ নেই। হলফনামা বলছে এই পরামর্শ দিয়ে তিনি বছরে আয় করেন ষোলো লাখ টাকা। স্নাতক পাশ করা একজন তরুণের পরামর্শের এত দাম দেখে অনেক বেকার যুবক হয়তো এখন ক্যারিয়ার হিসেবে পরামর্শদাতা হওয়ার কথা ভাবছেন। জনাব নাহিদ ঢাকা এগারো আসন থেকে ত্রয়োদশ সংসদ নির্বাচনে লড়ছেন জামাতের নেতৃত্বাধীন জোট থেকে। নাহিদের বর্তমানে কোনো গাড়ি বা বাড়ি নেই, কিন্তু তার কাছে নগদ আছে সাড়ে উনিশ লাখ টাকা এবং ব্যাংকে আছে তিন লাখ পঁচাশি হাজার টাকা। তার নিজের কাছে গয়না আছে পৌনে আট লাখ টাকার, আর স্ত্রীর আছে দশ লাখ টাকার গয়না। মজার ব্যাপার হলো হলফনামায় তিনি স্থাবর সম্পদের ঘরে লিখেছেন প্রযোজনায়, কিন্তু ডাচ বাংলা ব্যাংকে আবার সাড়ে তিন লাখ টাকার একটি ঋণও আছে। গত ছাব্বিশে ফেব্রুয়ারি ফেসবুক পোস্টে নাহিদ লিখেছিলেন, উপদেষ্টা পদে ছয় মাস পাঁচ দিন দায়িত্ব পালনকালে ব্যাংক হিসেবে দশ লাখ ছয় হাজার আটশো ছিয়াশি টাকা জমা এবং নয় লাখ ছিয়ানব্বই হাজার একশো আটাশি টাকা উত্তোলন করেছেন। সোনালী ব্যাংক ছাড়া তার অন্য কোনো ব্যাংক হিসেব নেই। এনসিপি নেতা আব্দুল হান্নান মাসুদের গল্পটি আরও চমকপ্রদ। নোয়াখালীর ছয় আসন থেকে জাতীয় নাগরিক পার্টি মনোনীত প্রার্থী হিসেবে নির্বাচনে অংশ নিতে মনোনয়নপত্র জমা দিয়েছেন তিনি। দুই হাজার চব্বিশ সালের আন্দোলনের পর তিনি নিজেই এক সাক্ষাৎকারে বলেছিলেন যে হাতিয়ার তাদের ঘরটি ছিল এলাকার সবচেয়ে ভাঙা ঘর, কিন্তু ত্রয়োদশ নির্বাচনের হলফনামা বলছে সেই ভাঙা ঘরের ছেলের এখন নগদ অর্থই আছে পঁয়ত্রিশ লাখ তিরাশি হাজার চারশো পঁচাত্তর টাকা। যদিও ব্যাংকে তার জমা আছে মাত্র দুই হাজার পঞ্চান্ন টাকা। হয়তো ব্যাংকের সুদের হারের চেয়ে বালিশের নিচে টাকা রাখাটাকেই তিনি বেশি নিরাপদ মনে করছেন। হান্নান মাসুদ নিজেকে ডিজিল্যান্ড গ্লোবাল নামক প্রতিষ্ঠানের স্বত্বাধিকারী হিসেবে দাবি করেছেন। তার অস্থাবর সম্পত্তির মোট অর্জনকালীন মূল্য ছেচল্লিশ লাখ পঁচাশি হাজার টাকা হলেও তিনি নিজেই উল্লেখ করেছেন যে বর্তমানে এগুলোর বাজার মূল্য প্রায় ছিয়াত্তর লাখ পঁচাশি হাজার টাকা। ছাব্বিশ বছর বয়সী এই নেতার বার্ষিক আয় ছয় লাখ টাকা এবং তারও আট লাখ টাকার স্বর্ণালঙ্কার রয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র হলেও আব্দুল হান্নান মাসুদ হলফনামায় নিজের সর্বোচ্চ শিক্ষাগত যোগ্যতা আলিম পরীক্ষায় উত্তীর্ণ বলে জানিয়েছেন। খোঁজ নিয়ে জানা গেছে হান্নান মাসুদ আধুনিক ভাষা বিজ্ঞান ইনস্টিটিউটের ইংরেজি বিভাগের ছাত্র, তবে তিনি সম্মান তৃতীয় বর্ষের পরীক্ষা দেননি। বাংলা ট্রিবিউনের কাছে আব্দুল হান্নান মাসুদ দাবি করেছেন তিনি ছাত্র অবস্থায় টিউশন করে ভালো পরিমাণ টাকা আয় করেছেন, পাশাপাশি ব্যবসা থেকেও কিছু আয় করেছেন। আবার তার বিয়ে সহ বিভিন্ন অনুষ্ঠানে গত এক বছরে অনেক গিফট পেয়েছেন। একই আসনে হান্নান মাসুদের বাবা আমিরুল ইসলাম মোহাম্মদ আব্দুল মালেক বাংলাদেশ সুপ্রিম পার্টি বা বিএসপির হয়ে মনোনয়নপত্র জমা দিয়েছেন। তার বাবার ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানে প্রায় দুই লাখ টাকা আছে বলে কমিশনের ওয়েবসাইটে জানানো হয়েছে। দৈনিক প্রথম আলোর খবরে বলা হয়েছে, অবসরপ্রাপ্ত শিক্ষক বাবার চেয়ে আঠারো গুণ বেশি টাকা রয়েছে জাতীয় নাগরিক পার্টির যুগ্ম মুখ্য সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদের। বাৎসরিক আয় ও বাবার চেয়ে তিন গুণেরও বেশি। বাবার আয়ের খাত কৃষি হলেও ছেলের আয়ের খাত দেখানো হয়েছে ব্যবসা। এনসিপির দক্ষিণাঞ্চলের সংগঠক হাসনাত আব্দুল্লাহর হলফনামা আরো উজ্জ্বল। কুমিল্লা চার দেবিদ্বার নির্বাচনী আসনে তিনি জামাত নেতৃত্বাধীন জোটের প্রার্থী হয়েছেন। তার সম্পদের তালিকায় সবচেয়ে বেশি চমক দিচ্ছে স্বর্ণালঙ্কার, যার মূল্য ছাব্বিশ লাখ টাকা। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ইংরেজিতে স্নাতকোত্তর করা এই নেতার বার্ষিক আয়।
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আপনারা যে আলোচনাগুলো শুনতে পারলেন, রাজনৈতিক বিশ্লেষকরা যেসব আলোচনা করলো, প্রিয় দর্শক, সমস্ত কিছু মিলিয়ে আপনাদের কি মনে হচ্ছে, কি হতে চলেছে এনসিপি কি একেবারে ভেঙে যাবে, নাকি এনসিপি কে নিষিদ্ধ করা হবে, নাকি এনসিপি বহিষ্কার হয়ে যাবে? দর্শক, নানান ধরনের আলোচনা আজকের এই ভিডিওতে রাজনৈতিক বিশ্লেষকরা করলো, বিভিন্ন তথ্য শেয়ার করলো। সবকিছু মিলে দেশের একজন সাধারণ সচেতন নাগরিক হিসেবে আপনারা কি চান, সেনাপ্রধানের এখন কি পদক্ষেপ নেওয়া উচিত এই দলটিকে নিয়ে? দর্শক, আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে জানিয়ে দিবেন। প্রিয় দর্শক, ভিডিওটি এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন। ভিডিওটি সম্পূর্ণ আকারে দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।